কলকাতা আজকে কলকাতা হতো না যতদিন সুতানুটি, গোবিন্দপুর, কলকাতা একত্রে মিলিত যদি না হতো। চন্দননগরের ক্ষেত্রেও তাই, ভদ্রেশ্বর, মানকুণ্ডু আর চন্দননগর মিলিতভাবেই চন্দননগরে জগদ্ধাত্রী পুজোকে তুলতে গেলে চারটে খুঁটি লাগবে।
হুম হুম
একটা হচ্ছে মিডিয়া, একটা হচ্ছে কর্পোরেট, একটা হচ্ছে মানুষের ঢল, একটা হচ্ছে ব্র্যান্ডিং।
হুম ঠিক ঠিক।
আজকে চন্দননগর সেন্ট্রাল কমিটির যে পাওয়ার, যে জোর, সেই জোর কিন্তু আমাদের এখানে নেই।
হুম
চন্দননগর যেটা বলবে সেটা কিন্তু প্রশাসনকে শুনতে হবে। আগের বছর একটা কমিটি লাইট এনেছিল, বড় লাইট এনেছিল, সেই লাইট জিটি রোডের ওপর বাঁধা হয়, কিন্তু সেই লাইট আমাদের এই রাস্তা দিয়ে ঢুকতে পারেনি, তাই জন্য তাদের প্রসেশনটা পুরোটাই ক্যান্সেল করে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা।
এই প্রসেশন ক্যান্সেল করে দেওয়াটা একটা যে কমিটির কাছে কতটা যে বেদনাদায়ক, আমরা যা প্রসেশন করি বা শোভাযাত্রা যেটাই বলুন না কেন করি বলে বুঝতে পারি।
নমস্কার, কাকা ভাইপো ফিল্মসের প্রযোজনায় রিষড়ার হৈমন্তিকা আড্ডা সিরিজের আজকের পর্বে আমরা হাজির হয়েছি টি সি মুখার্জী স্ট্রিট জগদ্ধাত্রী পূজা কমিটিতে। আমার সঙ্গে রয়েছে টি সি মুখার্জী স্ট্রিট জগদ্ধাত্রী পূজা কমিটির একজন খুব অ্যাক্টিভ মেম্বার। প্রথমে তার সঙ্গে পরিচয় করে নেব।
নমস্কার, আমাদের তরফ থেকে আপনাদের শুভেচ্ছা জানাই জগদ্ধাত্রী পুজোর আগাম।
দাদার নামটা প্রথমে বলো।
তো আমার নাম হচ্ছে সৌভিক দা, আমি বর্তমান এই কমিটির সহকোষাধ্যক্ষ বলতে পারেন।
আচ্ছা, বেশ। সৌভিকদাকে আমরা প্রথমে স্বাগত জানাই আমাদের এই পডকাস্টে। এই যে পডকাস্ট, এই যে আড্ডা, এই আড্ডা সিরিজ আমরা এবারে যেটা এনেছি সবার মাধ্যমে, যে রিষড়ার জগদ্ধাত্রী পুজো এবং তার যে পরিব্যাপ্তি সেইটা মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য।
হুম
টি সি মুখার্জী স্ট্রিট জগদ্ধাত্রী পূজা কমিটি রিষড়ার একটা অন্যতম নাম, জগদ্ধাত্রী পুজোর ইতিহাসে বলতে পারি বা জগদ্ধাত্রী পুজোর যে ব্যাপ্তি তার মধ্যে।
হুম হুম হুম
তো সেই জায়গা থেকে এসে তুমি কতদিন এই পুজোর মধ্যে ইনভলভ এবং তুমি ছোট থেকে শুরু করে, আশা করি এখানকারই বাসিন্দা তুমি, আদি বাসিন্দা, তো ছোট থেকে শুরু করে কিভাবে এই পুজোটাকে বড় হতে দেখেছো এবং বোধহয় এবছর তোমাদের ৫৫তম বর্ষ, তো এই যে দীর্ঘ ৫০ বছরের অধিক সময় থেকে পুজোটা যে গুটি গুটি পায়ে এগিয়েছে এবং যে একটা জায়গা নিজে তৈরি করে নিয়েছে রিষড়ার জগদ্ধাত্রী পুজোর মধ্যে, সেইটা তোমার চোখে দেখা সেই রাস্তাটা কীরকম ছিল?
হুম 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 হুম
নিশ্চয়ই খুব স্মুথ ছিল না, চড়াই উতরাই ছিল।
হুম না, হ্যাঁ,
সেই কিছু গল্প যদি তোমার মনে থাকে সেগুলো তুমি যদি আমাদের সঙ্গে শেয়ার করো।
আমি একটা কথা বলতে পারি, আমি যখন এইখানে টিস্যু মানে শোভাযাত্রায় টিউবলাইটের যখন পয়সান হতো, সেই টিউবলাইট পয়সান আমি দেখেছি।
আচ্ছা, বেশ বেশ।
আমার বাড়ির সামনে দিয়ে যেত, তখন আমি খুব ছোট, টিউবলাইটের পয়সানও দেখেছি রিক্সায় লাগিয়ে তখন থেকে। এবার বলি পুজোর আসি। তো আমি মোটামুটি এই পুজোর সাথে যুক্ত হই মোটামুটি ওই 2007-8 নাগাদ আমি যুক্ত হই।
আচ্ছা, তার মানে দীর্ঘ 18 বছর প্রায় হতে চললো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তার আগে আমি বাবার হাত ধরে আসতাম, পুজো দেখতাম, পুজো ভালো লাগতো। তখন ছোটো ছিলাম, তো বাড়িতেই থাকতাম। তারপরে আমার এই বন্ধু বান্ধবের সাথে এখানে এই মাটি খেলতাম। তো আস্তে আস্তে একটা জায়গা তৈরি করি। তো সেইখান থেকে আজকে এইখানে আছি। আমারও নিজেরও একটা ভালো লাগে যে আমি পুজোর সাথে যুক্ত, পুজোর সাথে অঙ্গাঙ্গিভাবে মানে মন দিয়ে করতে চাই পুজোটাকে। তো আমি একটুখানি বলতে চাই, আমি একটুখানি পুজো পাগল বলাটা ভুল, মানে পুজো পাগল মানে না, সেই পুজো পাগল মানে আমি হতে পারিনি।
হ্যাঁ, 100 বার। না না, পুজো পাগল না হলে। আচ্ছা আচ্ছা,
দুর্গা পুজো সম্বন্ধে সমস্ত খুঁটিনাটি তথ্য, কি হয়, কোথায় কি প্যান্ডেল হয়, পরের বছর কোথায় কি প্যান্ডেল হবে, সমস্ত একটুখানি আমি নলেজ রাখার চেষ্টা করি যতটুকু আমার ফেসবুক কিংবা ইউটিউব মারফত আসে।
বেশ বেশ,
তো বলতে হয় এই এরকম করেই পুজোটা এবার এই টি সি মুখার্জি স্ট্রিটের পুজো আস্তে আস্তে টি সি মুখার্জি স্ট্রিট পুজো চেনেই সবাই শোভাযাত্রা হিসাবে।
100 বার
শোভাযাত্রায় টি সি মুখার্জি স্ট্রিট এমন একটা স্থান করে নিয়েছে বিগত বছর ধরে কিংবা করছে, সেই জায়গা থেকে টি সি মুখার্জি স্ট্রিটে একটা শোভাযাত্রা একটা সুনাম আছে।
নিশ্চয়ই।
তাছাড়া আমাদের এখানে প্যান্ডেল হয়েছে, অনেক ভালো ভালো প্যান্ডেল হয়েছে। যখন তখনকার দিনে আনন্দবাজার পত্রিকা, ঘড়ি কিংবা বেতালের গুহা, যেটা দুটো ঠাকুর একসাথে দেখা যাচ্ছিল, গুহার মধ্যে দুটো ঠাকুর একসাথে দেখা যাচ্ছিল, সেটা একটা কোনো খুব ভিড় হয়েছিল।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
তারপর দার্জিলিং ফলের প্যান্ডেল, এগুলো তো আছেই।
হুম,
তো সেই আস্তে আস্তে চলছে।
মোটামুটি মানে টি সি মুখার্জি স্ট্রিটের মণ্ডপ সজ্জা, প্রতিমা এবং একাধারে আলোকসজ্জাও এবং শোভাযাত্রা সবেতেই একটা অভিনবত্ব বরাবরই থাকে।
হুম হুম শোভাযাত্রা, হ্যাঁ।
তা এই যে 55তম বছর, এবারে কি নতুন কিছু ভাবনা রয়েছে বা কি প্ল্যানিং, মানে সেইটা যদি কিছু বলো।
হুম। এবছরে এমনি মণ্ডপ সজ্জা সাবেকি মণ্ডপ হচ্ছে।
আচ্ছা,
প্রতিমা তো আমাদের সাবেকি হয়ই, প্রতিমাকে তো আমরা চেঞ্জ করতে পারবো না, সেহেতু মানে এখানকার সমস্ত প্রতিমাই সাবেকি হয়।
বরাবরই হয়, হ্যাঁ। না, হুম,
সেই সিংহের ওপরে বসেই থাকবেন মা জগদ্ধাত্রী।
ঠিক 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 ঠিক
এখানে তো সেই থিমের ব্যাপ্তি বলতে মণ্ডপে হয়তো থিমের এটা হয়েছে, কিন্তু সেই তুলনায় প্রতিমাতে কেউ যায় না, সবাই মাকে মায়ের হিসাবেই এখানে দেখতে পছন্দ করে।
ঠিক। হ্যাঁ, মানে এইখান থেকে একটা মানে অদ্ভুত দ্বন্দ্ব তৈরি হয়, সেটা মানে যে কোনো পুজো, দুর্গাপুজোর ক্ষেত্রেও আমরা দেখেছি যে একটা দল বলে যে পুজো মানে সাবেক প্রতিমা হবে এবং তাকে দেখে একটা ভক্তি উদ্রেক হতে হবে এবং মণ্ডপ সজ্জা সাবেকটাই ভালো, থিমটা ঠিক মানে সেই যে আর্ট ব্যাপারটা ঠিক আমাদের ভালো লাগে না বা আমরা বুঝতে চাই না।
হুম
এবং অন্য আরেকটা দল বলে যে না, শিল্পের যে উদ্ভাবনী শক্তি যেভাবে পুজোর মধ্যে দিয়ে মানুষের মধ্যে পৌঁছে যাচ্ছে, যে আর্টের যে বিভিন্ন রকম প্যাটার্নগুলো আমাদের রয়েছে বাংলার শিল্প বা সমগ্র ভারতবর্ষ বা বিদেশের শিল্পর যে প্যাটার্নগুলো, সেগুলো থিম পুজোর মধ্যে দিয়ে উঠে আসছে। তো তোমার কি পার্সোনালি কি মত যে পুজোটা সাবেকি হওয়াই ভালো না থিমটাও দরকার আছে?
থিমটা বলতে গেলে থিমটা যা তাকেই বলবো যে পুরো ব্যাপারটাকেই থিমের মধ্যে ইনক্লুড করে উইথ আমাদের প্রতিমা।
হুম।
আমাদের এখানে কি হয়, প্রতিমাটাকে অত নিয়ে মানে বেশি নাড়াচাড়া করা হয় না, বিশেষ করা হয় না।
মানে বেশি ওটা নিয়ে রিসার্চ হয় না। হ্যাঁ,
যখনই আমরা থিমটা বলতে চাই, যখন ওটাকে নিয়ে রিসার্চ করা হবে, 10টা হাতের জায়গায় যখন দুটো হাত চলে আসবে, যখন তোমার অসুরের জায়গায়,
ঠিক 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 ঠিক। আমার মনে হয় চন্দননগরের জগদ্ধাত্রী পুজো এই ব্যাপারটা খুব একটা এক্সপেরিমেন্ট করে না।
হ্যাঁ মন না এক্সপেরিমেন্ট করেই না।
ঠিক।
যখন কেউ অসুরকে বধ করছে দুর্গা, সেই জায়গায় যদি অন্য কাউকে বধ করে, সেইটা নয় একটা দ্বন্দ্ব তৈরি হয়।
হুম হুম হুম। আচ্ছা। ঠিক ঠিক
এবার মণ্ডপ সজ্জায় মানুষকে আকর্ষণ করার জন্য মণ্ডপ সজ্জা আমি ভালো করতেই পারি।
ঠিক
মণ্ডপ সজ্জার সাথে তো আমার মায়ের তো কোনো চেঞ্জ হয় না।
ঠিক।
আমরা এখানে অনেক কিছুই করেছি থিমে, কিন্তু আমরা মাতৃ প্রতিমাকে কোনোদিনই আমরা সেইভাবে আমরা চেঞ্জ করিনি।
মানে তোমার বক্তব্য হচ্ছে মণ্ডপ সজ্জায় অভিনবত্ব, থিম, শিল্প কারুকার্য এগুলো থাকুক, কিন্তু প্রতিমা প্রতিমার জায়গাতে ঠিক থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ
মায়ের যে স্বরূপ, যেটা শাস্ত্রে দেওয়া আছে, যে বিধান দেওয়া আছে, যেভাবে তাকে তার যে রূপ বর্ণনা করা আছে, সেইটা যেন ঠিক থাকে।
হ্যাঁ হ্যাঁ সবাই দর্শক এসে সবাই দুহাত তুলে নমস্কার করতে পারে, এরকমই প্রতিমা।
ঠিক, মানে পুজোটা পুজোর জায়গাতে থাকুক, শিল্প শিল্পর জায়গাতে থাকুক।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ এটা একটা মানে আমরা দেখছি ইদানিং মানে দুর্গাপুজো নিয়েও একটা বিরাট কন্ট্রোভার্সি চলছে, যেখানে শিল্প না, এটা কি দুর্গাপুজো শিল্প না দুর্গাপুজো পুজো, সেটা নিয়ে একটা বিরাট কন্ট্রোভার্সি চলছে।
হ্যাঁ,
তো সেই জায়গা থেকে হ্যাঁ
এটা তো চলতেই থাকবে। এবার যেটা শিল্পীদের যে যার নিজস্ব মতামত।
নিশ্চয়ই, কারণ দেখো শিল্পী, আমার যেটা নিজস্ব মতামত, আমার মনে হয় শিল্পীদের শিল্প প্রদর্শন করা একটা একটা বিরাট ক্ষেত্র।
হুম হুম হুম
সেদিক থেকে মণ্ডপ সজ্জায় যে শিল্পের ভাব বা প্রতিমা, কারণ প্রতিমা যারা তৈরি করছেন তারাও কিন্তু শিল্পী।
হুম হ্যাঁ হ্যাঁ একদম।
সেই জায়গা থেকে আসি আমি, যে যেটা আমি খবর পেলাম সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি অলরেডি মানে তোমাদের মানে এক মেটে হওয়া ঠাকুর চলে এসছে মণ্ডপে।
হ্যাঁ হুম
তো এবছর নাকি টিসি মুখার্জি স্ট্রিটে প্রতিমা শিল্পী নতুন একজন কেউ আমরা দেখতে পাবো রিষড়ার বুকে।
হ্যাঁ হ্যাঁ।
এটা কি কি খবরটা, আমি সত্যি বলছি নাকি মিথ্যা বলছি?
এবছর টিসি মুখার্জিতে একটুখানি আমাদের যে ঠাকুর তৈরি করে তাকে একটু চেঞ্জ করা হয়েছে।
আচ্ছা
তো এটাকে দ্বন্দ্ব কিছু নেই, এটা আমাদের বরাবরই একটা রুটিন মাফিক একটা দেখা হয়, মানে একটা নতুন শিল্পীকে খুঁজে আনার চেষ্টা করি, নতুন শিল্পীকে এখানে জায়গা দিই।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই।
আমরা বলতে পারি জগন্নাথ পাল আজকে চন্দননগরের নাম করা শিল্পী, যখন নাম হয়নি তখন আমরা জগন্নাথ পালকে দিয়েই আমরা প্রতিমা করিয়েছি এখানে।
হুম 100 বার। হুম
আমরা একটু নতুনের দিকে যাওয়ার চেষ্টা করি, একটু নতুনত্ব কোনো শিল্পীকে দিয়ে এখানে কাজ করানোর চেষ্টা করি। তারপরে আসে বাবু পাল।
হুম
এবছর করছে আমাদের প্রশান্ত কুণ্ডু, তারকেশ্বরের একজন স্বনামধন্য শিল্পী, তাকে দিয়ে এবারে প্রতিমাটা করানো হচ্ছে।
তারকেশ্বর। আচ্ছা আচ্ছা,
তো এবার মায়ের আশীর্বাদে দেখা যাক কী হয়।
বেশ বেশ, নিশ্চয়ই আমরা সবাই মুখিয়ে থাকবো যে টিসি মুখার্জি স্ট্রিটের প্রতিমা এবারে আমরা সবাই আসবো দেখতে, যে কি নতুনত্ব আমরা এবারে দেখতে পাই, কি উপহার দিতে চলেছে।
একদম, অবশ্যই অবশ্যই।
তা টিসি মুখার্জি স্ট্রিটের প্রতিমা নিয়ে যখন কথা উঠলো তখন যেহেতু আমিও রিষড়ার ছেলে এবং মোটামুটি খোঁজ খবর পুজো নিয়েও আমিও রাখি অল্প বিস্তর, তো একটা ঘটনা বলতে পারো দুর্ঘটনা, অবশ্যই সেটা দুর্ঘটনা মর্মান্তিক, ঘটে গিয়েছিল 2019 সালে, যে টিসি মুখার্জি স্ট্রিটের প্রতিমা নিরঞ্জনকালে মানে গঙ্গার ঘাটে পড়ে যায়, এবং যেটা খুবই একটি মর্মান্তিক ঘটনা, যেটা আমরা কখনোই চাই না।
হুম হুম হুম
মাকে আমরা যেরকম ভালোবেসে বরণ করে নিয়ে আসতে চাই, সেরকম তাকে বিদায় বেলাতেও সুন্দর করে নিরঞ্জন দিতে চাই।
হুম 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 হুম।
তো সেই যে ঘটনাটা ঘটেছিল সেটা কিভাবে হয়েছিল কিছুটা তুমি আমাদেরকে একটু আলোকপাত করতে পারো?
সেটা বলতে গেলে আমাদের সে বছর শোভাযাত্রাতেই একটুখানি যখন প্রতিমা এখান থেকে আমাদের ট্রলিতে ওঠে তখনই একটা কিছু মানে ঠিক মতো প্রতিমাটা উঠছিল না এবার সেই বছর, কেন জানি না মায়ের কি আছে কি মহিমা জানি না।
আচ্ছা, হ্যাঁ, তোমরা তো ট্রলিতে নিয়ে যাও।
হ্যাঁ, ট্রলিতে নিয়ে যায়, সে বছর ট্রলিতেই উঠছিল, কিন্তু ট্রলিতে ঠিক মতো উঠছিল না ঠাকুর।
আচ্ছা আচ্ছা,
এবার যাই হোক, শোভাযাত্রা শেষ করে যখন গঙ্গাবক্ষে পৌঁছই তখন বলতে নেই, বলতে খুব খারাপ লাগছে, যখন ট্রলি থেকে যখন দড়িগুলো খোলা হয়েছে, মাথাটা যখন খোলা হলো, তখন ট্রলিতেই পুরো প্রতিমাটা আমার মুখের সামনেই পড়ে যায়।
নিশ্চয়ই।
তো সেটা কুলিদের একটুখানি গাফিলতিও বলা যেতে পারে, কিংবা আমাদেরও একটুখানি নেগলিজেন্সি।
হ্যাঁ, কারণ এখন তো পৌরসভা থেকে মানে যারা এক্সপার্ট কুলি যারা তাদেরকে নিয়োগ করা হয়।
হ্যাঁ হ্যাঁ, দেখুন এখানে এখানে ওদেরকেও দোষ দিয়ে লাভ নেই, কেন মানুষ মাত্রই ভুল হতেই পারে, সেটা তো কারোর হাতে তো কিছু থাকে না, কারোর একার হাতে কিছু থাকে না।
হ্যাঁ, 100 বার। ঠিক ঠিক,
এটা যাই হোক, প্রতিমাটা ঘাটেই পড়ে যায়। তো সেইখানে একটুখানি আমাদের ছেলেরা একটুখানি মনক্ষুণ্ণ হয়, খুব খারাপ লাগে।
100 বার, 100 বার।
যতই হোক সারা বছর এইটার জন্যেই যে,
মানে আমি এখনই সেটা অনুভব করতে পারছি, কারণ মানে তুমি যখন বলছো তোমার নিজের মনের মধ্যে।
হ্যাঁ, যার কথায় আছে না, যার শেষ ভালো তার সব ভালো, শেষটাই যদি ওইভাবে হয় তাহলে সেই ব্যাপারটা সবার মনের মধ্যে একটা খুব আঘাত লাগে।
ঠিক ঠিক,
তো সেখানে আমি অন the স্পটে ছিলাম, তো এমন আমাদের একজন মেম্বারও ওইখানে উপস্থিত ছিলেন যে ওখানে স্পট ডেড হতে পারে।
প্রতিমার সামনে পুরো ছিলেন অন the স্পটে, তো ওখানে স্পট ডেটও হতে পারতো, বলতে নেই আজ মায়ের আশীর্বাদে কিছু হয়নি, মা হয়তো কিছু মনে লেগেছে হয়তো আমাদের, তাই জন্য এরকম করে আমাদেরকে একটা আভাস দিয়েছিল।
আঘাত পেয়েছিল, আঘাত পেয়েছিল। বেশ।
যাই হোক, সেই কথা আর বাড়িয়ে লাভ নেই।
না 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 না, ঠিক ঠিক, এগুলো দেখো, এগুলো একটা দুর্ঘটনা, এগুলো একটা মনে কোথাও তো একটা রয়ে যাবে। কিন্তু আমার মনে হয় এই সমস্ত ঘটনাগুলো থেকে আমাদের কিছু কিছু মানে শিক্ষা নেওয়া উচিত যে পরবর্তীকালে যাতে এই ধরনের ভুল ভ্রান্তি বা এগুলো আর না হয়।
হ্যাঁ হ্যাঁ
কারণ পুজো উৎসব আনন্দ একটা আনন্দের বিষয়, এবং আমরা যারা রিষড়ার ছেলেরা আমরা জানি আমরা ছোট থেকে এই পুজোটার সঙ্গে কতটা আত্মিকভাবে যুক্ত।
হ্যাঁ হুম হুম
কাজেই এই সমস্ত ঘটনা আমাদের সত্যি একটা মনে একটা জায়গা ফেলে যায়। তো এই তো গেল টিসি মুখার্জি স্ট্রিটের পুজোর গল্প এবং এবছরের ভাবনা কি রয়েছে সেগুলো। রিষড়ার জগদ্ধাত্রী পুজো, এই রিষড়ার জগদ্ধাত্রী পুজো আমার যেটা মনে হয়, এবং শুধু আমি না, আমি আরও এক দুজনের সঙ্গে কথা বলেছি, তুমি যে পুজো পাগল যে কথাটা বললে, এরকম পুজো পাগল অনেকে রয়েছে রিষড়ার বুকে।
হুম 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 হুম
তো কোথাও গিয়ে একটা তোমার কি মনে হয় যে রিষড়ার জগদ্ধাত্রী পুজো ঠিক যতটা জৌলুসের সঙ্গে হয় ততটা সেই জৌলুসটা বা সেই যে আলোটা মানে রিষড়ার বাইরে সেভাবে পৌঁছয় না, বা চন্দননগরের জগদ্ধাত্রী পুজো যতটা মানুষ জানে, যতটা তার ব্যাপ্তিটা মানুষ অনুভব করতে পারে, রিষড়ারটা সেভাবে পারে না?
হুম। এখানে প্রথমে শুরুটা করতে চাই, এখানে কলকাতা আজকে কলকাতা হতো না যতদিন সুতানুটি, গোবিন্দপুর, কলকাতা একত্রে মিলিত যদি না হতো। চন্দননগরের ক্ষেত্রেও তাই, ভদ্রেশ্বর, মানকুণ্ডু আর চন্দননগর মিলিতভাবেই।
হুম।
এইটুকু বলতে পারি, রিষড়ার মধ্যে সীমিত থেকেও যে এই কাছাকাছির মধ্যে এত পুজো হচ্ছে,
হ্যাঁ, অন্তত মানে যতদূর জানা গেছে আগের বছরের হিসাব অনুযায়ী 110 কি 120টা রেজিস্টার্ড পুজো আছে।
হ্যাঁ, এইটুকু জায়গার মধ্যে মানে বলতে পারে এই 110 কি 20টা সকাল থেকে শুরু করলে রাত্রির মধ্যে পুরো পুজো দেখা হয়ে যাবে, মানে এতটাই অল্প পরিসরে পুজোটা হয় এবং সেইভাবেই পুজোটা করা হয়, সেই বড় আকারেই পুজোটা করা হয় যতটা সামর্থ্য আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক। হুম
এবার চন্দননগরে বলতে পারি, যখন কথাটা উঠলো, চন্দননগরে প্রথম অ্যাডভান্টেজ হলো ওদের লাইটিং।
হুম
লাইটিং মানেই চন্দননগর, একে অপরের পরিপূরক, সুউচ্চ প্রতিমা যেটা দেখতে সবাই যায়, সেটা যেটা কোনো কোথাও হয় না, সবাই কলকাতা থেকেও লোকে যায়, কত বড় প্রতিমা দেখতে যাই একবার, সেই একটা এ থাকে অ্যাডভান্টেজ পয়েন্ট।
হুম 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 হুম।
প্লাস তো মণ্ডপ তো আছেই। সেই জায়গায় দেখতে গেলে আজকে জগদ্ধাত্রী পুজো মানেই আমার আদার্স যদি কোথাও জিজ্ঞাসা করা হয়, বাঁকুড়া কিংবা পুরুলিয়া যদি জিজ্ঞাসা করা হয়, তারা বলবে চন্দননগর।
চন্দননগর। হ্যাঁ, ইভেন আমি কদিন আগে নেটে সার্চ করে দেখছিলাম উইকিপিডিয়াতে রিষড়ার নামটুকু অবধি উল্লেখ করা নেই।
হুম
মানে সেটা খুব দুর্ভাগ্যজনক মনে হলো আমার, কারণ রিষড়ার জগদ্ধাত্রী পুজোর ইতিহাস আজকের নয়, অন্তত 70-80 বছরের বেশি।
হুম।
কারণ এমন অনেক ক্লাব আছে যাদের অন্তত 75 বছর পূর্তি ওপরেই হয়ে গেছে। হ্যাঁ, তো
আজকে একটা পুজোকে তুলতে গেলে চারটে খুঁটি লাগবে।
হুম
একটা হচ্ছে মিডিয়া, একটা হচ্ছে কর্পোরেট, একটা হচ্ছে মানুষের ঢল, একটা হচ্ছে ব্র্যান্ডিং।
ঠিক ঠিক।
এই চারটে যদি একে একে অপরের পরিপূরক, একটা পায়া যদি সরে যায় কিন্তু সেই নড়বড়ে হয়ে থাকে, হবে কিন্তু নড়বড়ে হবে। কিন্তু এইখানে সেই চারটে পায়ের মধ্যে একটা পায়েও হয়তো মনে হয় আমার হয়তো নেই বললেই চলে, মানে যথাসামান্য আছে।
মানে এই
মেন হচ্ছে কর্পোরেটের ওপর দাঁড়িয়ে পুজোটা। নিজেদের পকেট থেকে চাঁদা তো দিয়ে দেবোই, অবশ্যই দেবো। আজকে যে স্কেলে যে বাজেটে পুজোটা চলে গেছে, আগামী 5 বছরে চলে যাবে, সেইটা এফোর্ড করা খুব পসিবল হবে না যতদিন না কর্পোরেট এখানে ঢুকবে।
মানে কর্পোরেট কেন ঢুকছে না, কেন রিষড়ার পুজোতে ব্র্যান্ডিং প্রমোশন হচ্ছে না?
আজকে জগদ্ধাত্রী পুজো বলতেই চন্দননগরের নাম উঠে আসে।
হ্যাঁ,
তো আমি চাইবো, আমি যদি নিজে বিজনেস করি আগে চন্দননগরটাকে প্রেফার করবো, কেননা ওখানে ফুটফল বেশি। আমি যে টাকা দেবো, আমার তো গিভ অ্যান্ড টেক পলিসি, ওরা আমি টাকা দিচ্ছি তার মানে আমার ব্যানার কিংবা যাই হোক গেট লোকে আরও দেখুক।
রিষড়াতেও যথেষ্ট ফুটফল হয়।
রিষড়াতে বলতে নেই, রিষড়াতে প্রথম দুদিন হয় না, প্রথম দুদিন চন্দননগরের সাথে পুজোটা হয়, মানে ফুটফল হয় লাস্টের দুদিন।
হ্যাঁ, যেহেতু চন্দননগরের সঙ্গে ক্ল্যাশ করে। ঠিক। এবছর তো 5 দিন পুজো।
এবারে এবছর 5 দিন পড়েছে, যেহেতু চন্দননগর একদিন বাড়িয়ে দিয়েছে তাই জন্য এদিকে 5 দিন চলে এসেছে।
ঠিক।
তো এটা আমাদের 2019 সালেও হয়েছিল, ওই ঝড় বৃষ্টির কারণে একবার, হ্যাঁ এক বছর বাড়িয়েও দিয়েছিল।
হুম, বৃষ্টির কারণে একদিন বাড়ানো হয়।
তো যতদিন না এই কর্পোরেট এখানে ঠিকমতো আসবে কিংবা মিডিয়া সেইভাবে কভার করবে, ততদিন এই রিষড়ার নামটাকে তুলে ধরা অসম্ভব। ওই হয়তো পুজোর সময় আনন্দবাজারে কিংবা কোনো ভালো নামি পত্রিকায় দিল
না, সেই ঘাটতিটা কার দিক থেকে হচ্ছে বলে মনে হয়? ক্লাব কর্তৃপক্ষদের দিক থেকে হচ্ছে নাকি প্রশাসনের দিক থেকে হচ্ছে?
না, প্রশাসনের দিক থেকে বলবো না। এইখানে কি বলুন তো, এইখানে হচ্ছে চন্দননগর আগে সব কিছুতে অ্যাডভান্টেজটা পেয়ে যায়। চন্দননগর কাছাকাছি বলতে পারেন, কিংবা ওদের এত অ্যাডভান্টেজ যেটাগুলো বললাম, লাইট, শোভাযাত্রা, ঠাকুর, তার অত ভালো ভালো মণ্ডপ, সব কিছুই ওরা একদম ভালো ভালোই করে।
মানে সেটা দুটো শহর এত কাছাকাছি বলে বলছো?
তো সেই জায়গা থেকে আমাদের এখানে উঠে আসতে গেলে আমাদের কর্পোরেটকে ভালো করে অ্যাপ্রোচ করতে হবে, সেই মতো আমাদের ফুটফল দেখাতে হবে কর্পোরেটকে, মিডিয়াকে অ্যাপ্রোচ করতে হবে।
মানে আমাদেরকেও সেইভাবে আটঘাট বেঁধে নামতে হবে,
হ্যাঁ, আটঘাট বেঁধে নামতে হবে। আজকে
মানে আমাদের অ্যাপ্রোচটাও কর্পোরেট লেভেলের হতে হবে। ঠিক ঠিক ঠিক।
করতে হবে। আজকে চন্দননগর সেন্ট্রাল কমিটির যে পাওয়ার, যে জোর, সেই জোর কিন্তু আমাদের এখানে নেই।
হুম,
চন্দননগর সেন্ট্রাল কমিটি যেটা বলবে সেটা কিন্তু প্রশাসনকে শুনতে হবে। মানে যাই হোক, মানে পুজোর যেটা যাতে না কিছু হয়, পুজোর সুনাম বৃদ্ধি পায়, সেই মতোই কিন্তু চন্দননগরের সেন্ট্রাল কমিটি পুজো শেষ হবে ডিসেম্বর মাস থেকে পুজো ওদের মিটিং শুরু হয়ে যায় যে পরের বছরের পুজোর প্রস্তুতি কী হতে পারে, কী না হতে পারে।
তার মানে রিষড়ার জগদ্ধাত্রী পুজোর প্রিপারেশন বা এখানকার যারা কমিটি মেম্বার তাদের আরো বেশি প্রফেশনাল হতে হবে।
প্রফেশনাল হতে হবে, পুজোকে নিয়ে ভাবতে হবে, পুজোকে নিয়ে আরও
ঠিক।
এটা শুধুমাত্র পুজো নয়, আমার মনে হয় তাহলে রিষড়ার ইন্টারনাল যে অর্থনীতি সেক্ষেত্রেও অনেকটা প্রভাব পড়বে আমার মনে হয়।
এক্সপেরিমেন্ট করতে হবে। প্রভাব পড়বে বলতে এইখানে এত কাছাকাছি যে পুজোগুলো হয় না, সেই জায়গায় অর্থনীতি তো আছে, অর্থনীতি আমাদের তো আছে বলেই পুজোটা আজকে এই জায়গায় উঠেছে।
হ্যাঁ, ঠিক।
এই এত কাছাকাছি পুজোর জন্য আমাদের পাড়াগুলো অনেক ছোট, অনেক সংকীর্ণ, কিংবা মেম্বারগুলো অনেক ক্লোজ হয়ে গেছে, যেটা আমরা ছড়িয়ে ছিটিয়ে করতে পারি না।
হুম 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 হুম।
সেদিক থেকে দেখতে গেলেও আমাদের এই অল্প পরিসরের মধ্যে যে পুজোগুলো হয় সেটা কিন্তু আদার্স অন্য জায়গায় হয় না।
না, তাও বড় পুজো, তথাকথিত বড় পুজো যেটা বলে, রিষড়ায় তথাকথিত বড় পুজোর সংখ্যা অন্তত 30 থেকে 40টা তো বড় পুজো আছেই।
হ্যাঁ। হুম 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 হুম
মানে আমি নাম করে বলতে পারি যারা 30টা পুজো এরকম আছে যারা রীতিমতো 10 লাখ টাকার কাছাকাছি বাজেটের পুজো করে।
হুম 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 হুম
তো সেই বড় পুজোগুলোকে কেন্দ্র করে কি আরও আশেপাশের ছোট পুজো সেই অর্থে, মানে বাজেটের নিরিখে আমি বলছি, কারুর পুজো ছোট বড় হতে পারে না, বাজেটের নিরিখে বলছি, সেগুলো কি গ্রো করতে পারে না?
হুম হুম।
তোমার কি মত?
হ্যাঁ, গ্রো করতে পারে অবশ্যই। আমাদের এখনকার দিনে হচ্ছে কম্পিটিশানের মার্কেট।
হুম।
যদি কম্পিটিশানটাই মানে সব কিছু বজায় রেখে যদি কম্পিটিশানটা যদি হয়, তাহলে কিন্তু এক পরের বছরও পাশের কমিটিটা চেষ্টা করবে আমিও একটু ভালো করার চেষ্টা করবো, আমিও একটুখানি তাহলে একটা কম্পিটিশানে নাম দিয়ে একটা প্রাইজ পাওয়ার চেষ্টা করবো। আমারও
যেমন কোনো উদাহরণ আছে তোমার কাছে? মানে
যেমন উদাহরণ বলতে গেলে আমি একটা কলকাতার বড় পুজোর নাম বলতে চাই, টালা প্রত্যয়।
হ্যাঁ, অবশ্যই। হুম।
টালা প্রত্যয় আজকে যে ব্র্যান্ড প্রমোশনের দিক থেকে টালা প্রত্যয় যে বিগত 6-7 বছর ধরে উঠে এসছে, সেই দিক থেকে দেখতে গেলে মানে কলকাতার মানচিত্রকে পুরো পাল্টে দিয়েছে, দুর্গাপুজোর মানচিত্রকে পুরো পাল্টে দিয়েছে।
মানে ব্র্যান্ড প্রমোশনের দিক থেকে তো ওরা এক নম্বরে এখন। হুম। ঠিক।
আমি টালা প্রত্যয়ের আগে গেছি, এখনও যাই, প্রতি বছরই যাই। তো টালা প্রত্যয়ের এক্সিট গেট দিয়ে বেরিয়ে টালা পার্কের পাশে বেলগাছি সাধারণ দুর্গোৎসব বলে একটা নাম করেই বলছি, একটা পুজো হয় ওইখানে।
হুম হুম। নিশ্চয়ই নিশ্চয়ই। ঠিক।
ওইখান থেকেও আমাদের প্যান্ডেল এসছে এক বছর।
আচ্ছা আচ্ছা
তো ওইখানে মেলা হয়, এ হয়, সব কিছুই হয়। সেই পরিব্যাপ্তিটা ছিল না ওই পুজোর মধ্যে, ওই জৌলুসটা ছিল না।
আচ্ছা
যবে থেকে টালা প্রত্যয় উত্থান করলো, তার সাথে সাথে ওই পাশের পুজোটাও উত্থান করতে শুরু করলো।
আচ্ছা। সেটা কি শুধুমাত্র কম্পিটিশন রেখে, নাকি ব্র্যান্ড প্রমোশন যারা করছে তারা ভাবছে যে একটা বড় পুজো সেখানে আমরা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ব্র্যান্ড প্রমোশনের দিক থেকে বলি, টালা প্রত্যয় তো অনেক কিছু অ্যাড পায়, ও তো বলার নেই। কোনো কর্পোরেট চাইবে আমি টালা প্রত্যয়কে না দিয়ে আমি পাশের পুজোটা দিই, আমার ওই ফুটফলটা তো ওই দিক দিয়েই বেরোচ্ছে,
ঠিক ঠিক ঠিক।
ওইখানে দিলেও ওদের পুজোটা আরও আপগ্রেড হবে।
হ্যাঁ।
আজকের পুজো বলতে গেলে অনেকগুলোই পুজো কমিটি যেভাবে উঠে এসছে, সেই
হুম
উঠে আসাটাকে মানে বজায় রেখেছে, প্রতি বছর বজায় রেখেছে।
হুম।
কেননা আমরা আগে দেখতাম এক বছর ভালো করে পুজো করলো, আবার দু বছর সেই বছর সেই পয়সা নেই, কিংবা সেই বছর সেই জৌলুসটা আর হারিয়ে গেল।
পরের বছর আর পয়সা নেই। ঠিক। হ্যাঁ,
সেই কন্টিনিউয়েশনটা রাখতে গেলে, মানুষকে ধরে রাখতে গেলে আজকে প্রতি বছর একটা করে ভালো পুজো কিংবা চমক, এখনকার দিনের কথা যেটাই বলুন না কেন, সেটা একটা দিতে হবে।
ঠিক।
না হলে মানুষ সেইখানে আসবে না, ফুটফল হবে না। সেই যদি আমি কোনো ব্র্যান্ডের কাছে যাই, আমি দেখাবো আমার ওরা জিজ্ঞাসা করে তোমার ফুটফল কত হবে, তোমার ওইখান দিয়ে রাস্তা দিয়ে লোক যায় কত, আমি তখন কি বলবো? তখন আমার কাছে কোনো প্রমাণ নেই, প্রুফ নেই।
হুম।
সেই জায়গাটাকে আমার ধরে রাখতে গেলে আমাকে পুজোটাকে আপগ্রেড করতে হবে। সে আমাদের নিজে থেকেও আমাদের নিজের পকেটের পয়সাও ইনভেস্ট করতে হবে।
হ্যাঁ, সে তো করতেই হয়।
তারপর তো ব্র্যান্ডিংয়ের প্রমোশন, তাদের অ্যাড,
মানে ওই বড় পুজোগুলো কেন্দ্র করে আরো কিছু ছোট পুজো আরো তাদের ইমপ্রুভ করতে পারে।
তার পারিপার্শ্বিক পুজোগুলোকেও গড়ে উঠবে, অটোমেটিক্যালি গড়ে উঠবে।
ঠিক।
এটা মানে একে অপরের পরিপূরক বলতে পারে।
অটোমেটিক। আচ্ছা, এ তো গেল ব্র্যান্ড প্রমোশনের দিকটা। এবারে যেটা শেষ বিষয় আমরা যেটা নিয়ে আলোচনা করব, যেটাতে টি সি মুখার্জী স্ট্রিট সবসময় মানে রীতিমতো কম্পিটিশান দেয় অন্য ক্লাবগুলোকে, সেটা হচ্ছে শোভাযাত্রা, আলোকসজ্জা। তো এই 2025-এর জগদ্ধাত্রী পুজো আমরা নতুন কিছু চমক কি দেখতে চলেছি রিষড়ার রাস্তায় টি সি মুখার্জী স্ট্রিটের লাইটে?
সবই মায়ের আশীর্বাদ বলতে পারে।
আচ্ছা,
তো আমাদের আলোকসজ্জা বিগত কয়েক বছর ধরেই স্বনামধন্য শিল্পী স্বর্গীয় বাবুপাল করে আসছিলেন।
একসময়, হ্যাঁ।
তো আগের বছর থেকে ওনার ওয়াইফ এবং ওনার ছোটো মেয়ে এই আলোকসজ্জার সাথে নিযুক্ত হয়েছে।
হ্যাঁ,
তো আগের বছর থেকে ওনারাই করছেন, এবছরও ওনারাই করবেন।
আচ্ছা, বাহ।
তো বলতে পারি মানুষকে আশাহত করিনি কোনো বছর। এখন ওটা থাক, এখন আমাদের মেন তোলা থাক একটা চমকের জন্য।
আচ্ছা, ওটা থাক, তোলা থাক। <laughs> একেবারে 4ঠা নভেম্বর রাস্তাতেই দেখা হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেটা তোলা থাক।
<laughs> ঠিক, ঠিক।
আমরা প্রথমে ওইভাবে মানে যাই না, মানে ওটা আমাদের ঠিক পুজোর আগে আগে ওগুলো ফাইনাল হয়।
হুম। ঠিক, ঠিক।
মানে হ্যাঁ
না না, কিছু জিনিস সিক্রেট থাকা ভালো, কারণ তার ওই যে স্বাদটা পাওয়া সেটা অনেক বেশি মানে ভালো হয় আমার মনে হয়।
হ্যাঁ,
আর একটা ছোট জিনিস আমার মনে হয় জিজ্ঞেস করা উচিত, যে যেহেতু তোমরা ভালো লাইটিং নিয়ে আসো, বড় লাইটিং নিয়ে আসো, রিষড়ার রাস্তায় শোভাযাত্রা করার যে তাগিদটা, ভালো আলো আনার তাগিদটা কি মানুষের মধ্যে কমে যাচ্ছে এই সরু রাস্তার কারণে?
তাগিদ কমেনি, তাগিদ ঠিকই আছে।
আচ্ছা।
একটা উদাহরণ দিই, আগের বছর একটা কমিটি লাইট এনেছিল, বড় লাইট এনেছিল। সেই লাইট জিটি রোডের ওপর বাঁধা হয়, কিন্তু সেই লাইট আমাদের এই রাস্তা দিয়ে ঢুকতে পারেনি, তাই জন্য তাদের পজিশনটা পুরোটাই ক্যান্সেল করে দেওয়া।
হুম। আচ্ছা। আচ্ছা।
এই প্রসেশন ক্যান্সেল করে দেওয়াটা একটা যে কমিটির কাছে কতটা যে বেদনাদায়ক, আমরা যা প্রসেশন করি বা শোভাযাত্রা যেটাই বলুন না কেন করি বলে বুঝতে পারি যে সারা বছর একটা রিষড়াবাসী সারা বছর অপেক্ষা করে ওই
100 বার। মেজর বাজেটটা ওখানে অ্যালট করা থাকে আগে থেকেই।
অ্যালট করা থাকে। তার থেকে বড় কথা সারা বছর অপেক্ষা করে থাকে ওই 4ঠা নভেম্বর কিংবা শোভাযাত্রার রাত্রির সন্ধ্যেটা কখন আসবে, আমাদের সেই আনন্দটা কখন সারা, হ্যাঁ হ্যাঁ, সেইটা যদি একটা রাস্তার কারণে বলুন কিংবা ওভারহেড তারের জন্য যদি কাউকে যদি না দেখাতে পারি, সেটা যে কষ্টটা সেটা মেনে নেওয়া যায় না।
ঠিক ঠিক। মানে শুধু ক্লাব মেম্বার নয়, সাধারণ জনগণ, রিষড়াবাসীর কাছে এটা একটা অপেক্ষার দিন। হুম
এখানে আমাদের বলতে নেই, রাস্তা খুবই সংকীর্ণ, মানে সেইভাবে বড় লাইট আসার খুব চান্স কম। আর চন্দননগরে যে লাইটগুলো তৈরি হয় সেইগুলো চন্দননগরের রাস্তার মাপ অনুযায়ী তৈরি হয়।
হুম 100 বার।
এবার সেই লাইটগুলো যখন কেটে পার্ট বাই পার্ট এখানে নিয়ে এসে জোড়া হয়, কিছুটা পার্ট বাদ দিতেই হবে, এখানে সব পুরো লাইটটা নিয়ে ঘোরানো অসম্ভব ব্যাপার।
অসম্ভব।
আর তার থেকে বড় কথা এই সিএসসি তার কিংবা এই কেবিল যাই বলুন না কেন, এই পোল যাই বলুন না কেন, এইগুলো যেখানে যেখানে অবস্ট্রাকশন সেখানে সেখানে সরাতে হবে।
পোল, মানে এই বিষয়ে কি তোমার মনে হয় যে সিএসসি বা প্রশাসনকে আগে থেকে আরো সচেতন হওয়া উচিত?
সচেতন হওয়ার উচিত ছিল, তো এবছর সচেতন হয়েছে, তাও কয়েকটা পোল সরাচ্ছে সিএসসি এ করে।
আচ্ছা আচ্ছা,
এইগুলোকে যদি আমরা নিজেরা সবাইকে সংঘবদ্ধভাবে যদি না,
মানে আবার সেই একই ব্যাপার যে সেন্ট্রাল কমিটি এবং ক্লাবগুলোকে আরো শক্তিশালী হতে হবে।
হ্যাঁ শক্তিশালী হতে হবে, তাদের গলার জোর বাড়াতে হবে, নইলে এই পুজো আজকে যে জায়গায় গেছে, আমি বলতে পারি এই বছর যে স্কেলে পুজো হচ্ছে রিষড়ায়, সেই স্কেলটা যদি ধরে রাখতে পারে আগামী 5 বছরের রিষড়া পুরো চেঞ্জ হয়ে যেতে পারে।
ঠিক ঠিক। হুম
এই বছর যে স্কেলে পুজো হচ্ছে, যে প্যান্ডেল হচ্ছে, এইটাকে যদি কন্টিনিউশন রাখে রিষড়া, এটা পরবর্তী 5 বছরে আরও বৃদ্ধি পাবে।
হুম 100 বার। মানে আমরাও সেটাই চাই, মানে আমাদের এই মেন প্রোগ্রামটা করার উদ্দেশ্য এটাই যে আমরা জানি না কতটা পারবো, বাট আমাদের মতো যদি আরও কিছু মিডিয়া সংস্থা এভাবে এগিয়ে আসে, আমাদের হাত ধরে তোমাদের এই কথাগুলো যেগুলো যে যে ঠিক ঠিক জায়গায় পৌঁছানো যাচ্ছে না, বা যে গলার জোরটা তুমি বাড়াতে বলছো, যারা গলার জোর বিভিন্ন কারণে বাড়াতে পারছে না, কোনোভাবে যদি আমাদের থ্রু দিয়ে সেই জায়গায় সেই কথাটা গিয়ে পৌঁছয়, একদম ওই চারটে স্তম্ভের মধ্যে একটা।
হুম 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 ওই জন্য বললাম প্রথমে যে মিডিয়া এখানে দরকার। হ্যাঁ,
তো এই জন্যই আমাদের এগিয়ে আসা। খুবই ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে। আশা করি এই গল্প তো থামবার নয়, কারণ রিষড়ার জগদ্ধাত্রী পুজো রিষড়ার যারা বাসিন্দা তাদের কাছে একটা আবেগের নাম।
না, হ্যাঁ
তো এই গল্প চলতে থাকবে, অনেক নতুন নতুন কথা তোমার কাছ থেকে আমরা জানতে পারলাম। আশা করি সেগুলো যে যে কথাগুলো, যে যে মেসেজগুলো তুমি দেওয়ার চেষ্টা করলে সেগুলো ঠিক জায়গায় পৌঁছবে। পুজো আসছে, আর হয়তো কয়েকটা দিনের অপেক্ষা, মা এসে গেছে প্যান্ডেলে, মায়ের রূপদান হয়ে যাবে আর কয়েকদিনের মধ্যে।
হ্যাঁ।
খুব ভালো করে পুজো কাটাও, সবাই মিলে আনন্দ করো, ক্লাবের সবাই মিলে এই পুজোকে আরও এগিয়ে নিয়ে চলো এবং অবশ্যই 4ঠা নভেম্বর সন্ধ্যায় আমরা সবাই অপেক্ষা করে থাকবো টি সি মুখার্জী স্ট্রিট কি চমক নিয়ে আসছে।
হ্যাঁ, অবশ্যই।
তো আপনারা শুনলেন টি সি মুখার্জী স্ট্রিট জগদ্ধাত্রী পূজা কমিটির ব্যাপারে এবং তার পুজোর ব্যাপারে এবং রিষড়ার পুজোকে কিভাবে আরও আরও মানুষের কাছে, মানুষের দরবারে পৌঁছে নিয়ে যাওয়া যায় সেই কথা এবং কোথায় কোথায় খামতিগুলো রয়ে যাচ্ছে। বরাবরই আমরা এই কথাগুলো নিয়ে আসব যাতে আমরা যারা রিষড়াবাসী তারা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে রিষড়ার এই জগদ্ধাত্রী পুজো, ঐতিহ্যমণ্ডিত যে জগদ্ধাত্রী পুজো, তাকে আমরা সেই জায়গায় নিয়ে যেতে পারি। খুব ভালো লাগলো, নমস্কার।
নমস্কার।
সবাইকে নমস্কার। আমরা ফিরে আসবো আবার পরবর্তী পর্ব নিয়ে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।